গতকালকে রোববার ছিল, গতকালকে ম্যাচ ছিল ভারত পাকিস্তান ম্যাচ, আর আজকে রয়েছে সাউথ আফ্রিকা এবং বাংলাদেশ ম্যাচ। সাউথ আফ্রিকা এবং বাংলাদেশের ম্যাচ খেলার আগে, বাংলাদেশ খেলার আগে তামিম ইকবাল, বাংলাদেশের ক্রিকেটার, সে বলেছেন যে সাউথ আফ্রিকাকে হালকাভাবে নিলে চলবে না এবং আরও বিশেষ কথা বলেছেন কি কি সেগুলো সব বিস্তারিত এই ভিডিওতে বলছি। তামিম ইকবাল বলেছেন যে আমার মনে হয় নতুন বল গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাসকিন এবং মুস্তাফিজের চার ওভার খুব চার ওভার খুব গুরুত্বপূর্ণ। সাধারণভাবে দেখতে দেখলে নতুন বলে বাংলাদেশ যথেষ্ট ভালো করছে, তারা অবশ্যই উইকেট থেকে কিছুটা সাহায্য পাবে বা সহায়তা পাবে। এখানে আনইভেন বাউন্স রয়েছে, সুতরাং নতুন বলে বাংলাদেশ কেমন খেলে সেটাই দেখার বিষয়, যদি না তারা ম্যাচটা জিততে চায়। আর তারা অত বেশি রান করতে পারেনি, কিন্তু মনে রাখতে হবে তারা খুব ভয়ঙ্কর ব্যাটার। আপনি খুব বেশি সুযোগ এখানে পাবেন না, কারণ ডিকো খুব কম সুযোগই দেবে, সে আগ্রাসী হয়ে উঠতে পারে। ম্যাচটা কিন্তু নিউ ইয়র্কে রয়েছে, ম্যাচটা খেলাটা মানে ব্যাটিং সহায়ক পিচ হবে না আর কি, বোলিং সহায়ক পিচই হবে। এখানে কিন্তু ব্যাটিংয়ের জন্য অতটা সহায়ক হবে না, ওই একশো কুড়ি পঁচিশ ওই রানটা কিন্তু চেস করাই মুশকিল হয়ে যাবে যে কোনো দলের পক্ষে। গতকালকে ভারত বনাম পাকিস্তান ম্যাচেও এই হয়েছিল, একশো কুড়ি রান কিন্তু তুলতে পারেনি পাকিস্তান, সেখানে অনবদ্য বোলিং করেছিল জসপ্রীত বুমরা এবং ম্যাচ জিতেছিল ভারত, ছয় রানে কিন্তু ম্যাচ জিতেছিল। ক্যাচ যদি ঠিকঠাক না ধরতে পারে বাংলাদেশ, যদি ফিল্ডিং না করতে পারে, তাহলে কিন্তু ম্যাচ অনেক সময় হাতছাড়া হয়ে যাবে। মনি মর্কেলও এই বিষয়ে বলেছেন, তিন senior player Quinton de Kock, Aiden Markram, Reeza Hendricks আছে, হেনরি ক্লাসেন জানে কিভাবে গেম শেষ করতে হয় বা খেলাটা শেষ করতে হয়। গুরুত্বপূর্ণ হলো টপ অর্ডার ব্যাটারদের এই বিশ্বাস রাখা যে তারা পারবে। নতুন একটা খুব বেশি জেতা ম্যাচ সহজ হবে না। সাউথ আফ্রিকা দুইটা ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। টপ অর্ডারের জন্য একটি দারুণ সুযোগ, যাতে বিশ্বকাপে তারা নিজেদের অবস্থান আরও শক্ত করতে পারে। আর আর একটা জিনিস বলি যে ওয়েস্ট ইন্ডিজে চলে গেছেন কিন্তু সন্দীপ লামিছানে। সন্দীপ লামিছানে নেপালের হয়ে প্রথমে খেলতে পারবে না বলা গেছিলো, কিন্তু এখন খেলবে। লাস্ট দুটো ম্যাচে নেপালের হয়ে কিন্তু খেলবে। তবে ওয়েস্ট ইন্ডিজে চলে গেছে ঠিকই, কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে পারবে না নেপাল। আর সাউথ আফ্রিকা আর বাংলাদেশের বিপক্ষে খেলবে। সাউথ আফ্রিকা এবং বাংলাদেশের বিপক্ষে কিন্তু নেপাল খেলবে, নেপালের হয়ে কিন্তু সন্দীপ সন্দীপ লামিছানে খেলবে। এবার বাংলাদেশ নেপাল বনাম ম্যাচটাও কিন্তু জমে যাবে এবং আজকের ম্যাচটা জিততে হবে বাংলাদেশকে। আজকে জিততে গেলে রান করতে হবে ব্যাট হাতে, মানে ব্যাটারদের তো রান করতেই হবে, আর বাকি যারা বোলার বোলারদের উইকেট নিতে হবে, আর ব্যাটারদের বেশি দায়িত্ব নিতে হবে। সৌম্য সরকার আরও যদি শূন্য করে আমি অবাক হব না, তার কারণ সেই একমাত্র ফর্মে নেই, মানে কী আর বলবো, আর ফালতু, একদম ফালতু। লিটন দাস তো আগের দিন চেষ্টা করেছিল ভালো খেলার, শান্ত আর সৌম্য সরকার সব থেকে ফালতু। লিটন দাস হয়তো আজকে আবার ব্যর্থ হবে।
আজকে ব্যর্থ হওয়ার দরকার নেই। তিরিশ বলে যদি পঁয়ত্রিশ রানও করে আমি বলবো লিটন দাসের ইনিংসটা ভালো। সেরকম ইনিংস খেলুক না, তার মারার দরকার নেই, সে রান নিয়ে নিয়ে খেলে যাক, সে ধরে খেলুক না তাতেও অসুবিধা নেই, তাও তো খেলেছে। লিটন দাস কিন্তু আগের দিনের খেলা নিয়ে কিন্তু কোনো ট্রল হয়নি, এটা হারলে ট্রল হবে এটুকু শিওর, তবে আগের দিন তাও চেষ্টা করেছিল। লিটন দাস হয়তো ভালো খেলতে পারছিল না, বড় শট খেলতে পারেনি, বাট ক্রিজে আঁকড়ে পড়েছিল, এটাই বেশ ভালো লাগছিল। ক্রিজে আঁকড়ে পড়েছিল, আউট হয়নি, তার জন্যে কিন্তু তাওহিদ হৃদয় তিনখানা ছক্কা মারতে পেরেছে যে না, আমি আউট হলে কোনো কারণে যদি আউট হই আমি স্লো পিচে, তাহলে হয়তো লিটন দাস রয়েছে, লিটন দাস খেলে দেবে। এই যে ভরসাটা, এই ভরসাটা রাখতে হবে, ভরসাটাই রাখতে পারে না বাংলাদেশ, এই জন্য খেলতে পারে না। এই জন্য তামিম ইকবাল এই কথাটা বলেছে, এই জন্য কিন্তু জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকে তো বাংলাদেশ সাউথ আফ্রিকা খেলা রয়েছে, খেলাটা দেখা যাক বৃষ্টি হয় নাকি, যদি বৃষ্টি হয় লেট হয়ে যাবে তখন, তখন আর বেশি রাতে আর ভিডিও দেবো না। আর যদি রাত না হয়, মানে সাড়ে এগারোটার মধ্যে খেলা শেষ হলে সাড়ে এগারোটা এগারোটা পঁয়তাল্লিশ তখন ভিডিও পরে আর ইচ্ছা করে না, তখন ঘুম পেয়ে যায়, তখন অনেকে ঘুমিয়েও পড়ে, তখন আর ভিডিও দিয়ে অনেকে দেখবে না, ওই জন্য আর দেওয়া হয় না রাতে সব দিন। আইপিএলেরটা ব্যাপারটা আলাদা ছিল, আইপিএলে কিন্তু অনেক আগে ম্যাচটা শেষ হয়ে যেত, কোনো দিন সাড়ে এগারোটা পনেরো কুড়িতেও শেষ হতো, আবার কোনো দিন সাড়ে এগারোটা, কোনো দিন আবার পৌনে বারোটা বেজে যেত, এরকম হয়ে থাকতো। তো দেখা যাক বাংলাদেশ কীরকম খেলে। এই ম্যাচটা জেতাটা যদি জিততে পারে বাংলাদেশ তাহলে সুপার এইটে যাবে, যদি হারে সেক্ষেত্রে সুপার এইটে যাওয়াটাও একটা সমস্যা হয়ে দাঁড়াবে। পরের ম্যাচগুলো অবশ্যই জিততে হবে, পাকিস্তানেরও পরের ম্যাচ জিততে হবে। এখন যে কটা ম্যাচ সব প্রতিটা ম্যাচ জেতা গুরুত্বপূর্ণ, একটা ম্যাচ হারলেই সুপার এইটে যেতে পারবে না, সুপার এইটে না যেতে পারলে সুপার এইটে আমি আগে একটা কথা বলে রাখি, সুপার এইটে কিন্তু দুটো ভাগে দল হবে, মানে এই যে আটটা টিম উঠবে, আটটা চারটে টিম একটা গ্রুপে থাকবে, এই গ্রুপে হয়তো চারটে টিম থাকলো আর চারটে টিম আর এক গ্রুপে থাকলো, সেইখান থেকে গ্রুপ দুই, তারপর মানে টেবিল টপার একটা গ্রুপের যে প্রথমে এক বা দুয়ে থাকবে, আর তারপর এক বা দুই থাকবে, দুইয়ের সাথে পড়বে তিনের খেলা, বা হয়তো গ্রুপ ওয়ানের সাথে, মানে সেমিফাইনালের কথা বলছি, সেমিফাইনালে এ গ্রুপের যে দুয়ে রয়েছে তার সাথে হয়তো পড়লো বি গ্রুপের একে যে রয়েছে তার সাথে খেলা, বা এরা এরকমই কিন্তু পড়ে, ঘুরানো ফেরানো এরকমই পড়বে। বাংলাদেশকে ভালো খেলতে হবে, আজকের ম্যাচটা জিততে হবে, ব্যাটিংটা ভালো করতে হবে, বোলিংটা ভালো হচ্ছে বাংলাদেশের, এবার ব্যাটিংটা নিয়ে টেনশনের বিষয়। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ তো জমে উঠেছে, সুপার এইটে ওঠার লড়াইয়ে এখন কোন দল ওঠে এখন সেটাই দেখতে হবে। ভারতীয় দলের কী কী চেঞ্জ দরকার সেটা বলবো। ভারত দুটো ম্যাচ খেলেছে, দুটো জিতেছে, একটা পাকিস্তানের বিরুদ্ধে জিতেছে, একটা আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেছে। দুটো ম্যাচে খেলেছে আমেরিকাতে, আমেরিকাতে কিন্তু ব্যাটিং করাটা অতটা সহজ হয়নি, তাও এখানে কঠিন উইকেটেও কিন্তু ভালো ব্যাটিং করেছে ঋষভ পান্ত। রোহিত শর্মা এক ম্যাচে ভালো করেছে, আর এক ম্যাচে পারেনি। বিরাট কোহলি দুই ইনিংসে খেলতে পারেনি, সূর্যকুমারও দুই দুই ইনিংসে ফ্লপ। তারপরে আর কি হার্দিক পান্ডিয়া এক ইনিংসে খেলেছে, এক ইনিংসে খেলতে পারেনি, কিন্তু দুই ইনিংসে বোলিংটা ভালো করেছে। এছাড়াও জসপ্রীত বুমরা দুই ইনিংসে ভালো বোলিং করেছে। আমি মনে করি ব্যাটিংয়ের থেকে ভারত বোলিংটা ভালো করেছে দুটো ইনিংসে, এই জন্য অনেকে বলছে কুলদীপকে খেলানো দরকার। সেই সব বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। মানে ভারতীয় দলের রোহিত শর্মা আর বিরাট কোহলি ওপেন করছে, কিন্তু আগে থেকে অনেকে ভেবেছিল রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল ওপেন করবে। যদি রোহিত শর্মার সাথে যশস্বী জয়সওয়াল ওপেন করতো তাহলে কিন্তু কখনোই সুযোগ পেত না শিবম দুবে। মূল কথা, শিবম দুবেকে খেলানো হচ্ছে যদি প্রয়োজনে বল বোলার দরকার হয়, যেন বল যাতে করতে পারে, এই জন্য কিন্তু শিবম দুবেকে খেলানো হচ্ছে। দুই ম্যাচে শিবম দুবে খেলতে পারেনি, সঞ্জু স্যামসনের মতো কিন্তু রয়েছে প্লেয়ার, তাও কিন্তু তাকে খেলানো হচ্ছে না। আমি মনে করি এইটা যদি হয় আমি অবাক হব না যে রোহিত শর্মা বিরাট কোহলি ওপেন করলে, কেন এখন তো যশস্বী জয়সওয়ালকে আনা যাবে না। যশস্বী জয়সওয়ালকে আনলে যশস্বী ওপেন করলে তাহলে বিরাট কোহলি তিনে, চারে আবার ঋষভ পন্থ নেমে যাবে। এবার তিন নম্বর পজিশনে কিন্তু ঋষভ পন্থ ভালো খেলছে, এই জন্য আমার মনে হয় ব্যাটিং পজিশন চেঞ্জ করবে না বা করাটা ঠিক হবে না। এবার বিরাট কোহলি ওপেন করতে নামে, হ্যাঁ তিনে আমি মানছি তিনে একরকম খেলা, ওপেনে একরকম খেলা, ওপেনে মেরে খেলার দরকার নেই, যেখানে স্লো উইকেট কঠিন উইকেট এখানে মেরে খেলার দরকার নেই, এখানে স্লো খেলুক না, স্লো খেললেই কাজে দেবে, টিকে থাকুক, পরে যে মেরে খেলুক তাহলেই তো হয়ে গেল। রোহিত শর্মা বিরাট কোহলি ওপেন করবে, তিন নম্বরে খেলবে ঋষভ পন্থ, চার নম্বরে আসবে, চার নম্বরে কে আসছে, চার নম্বরে চার নম্বরে দেখলাম অক্সারকে একটা ব্যাটিং একটা ম্যাচে পাঠালো, আর একটায় সূর্য আসলো। এবার আমি ধরে নিচ্ছি সূর্যই আসবে চার নম্বরে। পাঁচ নম্বরে দুবে, এই জায়গাটাই হয়ে গেছে সমস্যা। এই জায়গায় যদি আমি মনে করি যে কুলদীপ যাদবকে যদি খেলানো যায়, কুলদীপ যাদব আগে ব্যাটিংয়ে আসবে না, কুলদীপকে যদি খেলানো যায় পাঁচ নম্বরে খেলানো যেতে পারে, সেক্ষেত্রে অক্সার অথবা জাদেজাকে, জাদেজার কথাই বলছি, পাশে জাদেজা, ছয় নম্বরে খেললো হার্দিক, সাথে অক্সার প্যাটেল, আটে কুলদীপ। এবার কুলদীপের একটু ব্যাটিংটা ভালো করে নিতে হবে। হ্যাঁ একটা ব্যাটিং অপশান কমে যাচ্ছে ঠিকই, কিন্তু দুবেকে খেলিয়ে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। ওর থেকে কুলদীপ যাদব করলে উইকেটও নিয়ে নেবে, আর আর না হলে তুমি অন্য সঞ্জু স্যামসনকেও পাঁচ নম্বরে খেলালে খেলতে পারবে না, সেক্ষেত্রে চারে নামাতে হবে সঞ্জুকে, কিন্তু সঞ্জুকে আদৌ খেলতে পারবে এই কঠিন পজিশনে, সেটা একটা সমস্যার বিষয়। ঋষভ পন্থ খেলে দেবে, ঋষভ পান্তের ওপর ভরসা রয়েছে। সঞ্জু আবার এরা এত এরা এত কঠিন পিচে খেলতে পারে না, স্লো উইকেটে খেলা মুশকিল আছে সঞ্জু স্যামসনের পক্ষে। এই জন্য কী হয় সেটাই দেখার বিষয়। আর সিরাজ, অর্শদীপ সিং, আরেকটা জিনিস এটাও করা যেতে পারে, শিবম দুবে পাঁচেই থাকলো যেরকম আছে, তবে শিবম দুবেকে আরেকটা জিনিস করানো যেতে পারে, পাঁচ নম্বর পজিশনে জাদেজাকে পাঠানো হলো, আর ছয় আসলো হার্দিক পান্ডা, সাতে আসলো দুবে, বা আটে আসলো দুবে, সেটা করতে পারে। একদম শেষে আসলো, মারতে পারলে মারতে পারলো, না হলে আউট হয়ে গেল পরিষ্কার। পাঁচেও তো ফালতু বলগুলো নষ্ট করছে, অন্য কেউ আসলে বলগুলো অন্তত খাবে না। আর অনেকে বলছে জাদেজাকে বসানোর, আমি বলে দিচ্ছি জাদেজাকে বসাবে না। জাদেজা, সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পন্থ এরা খেলবে, এরা বসবে না। জাসপ্রীত বুমরা থাকবেই। আর আরেকটা জিনিস করা যেতে পারে, সিরাজকে বসে, সিরাজ অথবা অর্শদীপ সিংকে বসিয়ে কুলদীপকে খেলানো, সেটা যেতে পারে। এখন পরের খেলাটা রয়েছে বোধহয় কানাডার সাথে ভারতের। এবার দুটো ছোটোখাটো দলের সাথে খেলা রয়েছে, এবার ওই দুটো দলের সাথে কী চেঞ্জ করে জানি না, হয়তো প্লেইং ইলেভেন হয়তো কোনো চেঞ্জও করলো না, আবার কুলদীপকে খেলাতেও পারে। ছোটোখাটো টিমের বিরুদ্ধে কুলদীপকে খেলালে ভালো হয়, হুট করে বড় টিমের বিরুদ্ধে দরকার পড়লে খেলানো মুশকিল হয়ে যাবে। আর জাদেজা আর অক্সারকে একই ধরনের স্পিনার থাকা সত্ত্বেও খেলানো হচ্ছে, ভারতে যেহেতু ব্যাটিং ভালো না এই জন্যই। এমনিতে এখানে কঠিন উইকেট হচ্ছে, তার মধ্যে যদি ব্যাটিং কম নিয়ে খেলে তাহলে কীরকম সমস্যা। এবার ব্যাটাররা সবসময় চাইলেও দায়িত্ব নিয়ে খেলা যায় না। আর মূল সমস্যা সিরাজ সিরাজ বুমরা এদের কোনো দায়িত্ব নেই। তুমি বড় শট খেলতে পারছো না, অন্য যেখানে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার এরা বড় শট খেলতে না পারলে অন্তত রান না রান নিয়ে খেলে যায়। এবার জানে তারা যে ছটা বল খেললে আমি একটা বল বাজে পাবো, ওই একটা বলই মাঠের বাইরে মারবো বা চার মারলাম, সেটাই গ্যাপ শট। চার মা ছয় মারার কী দরকার কে জানে, চার মারলেও তো কাজে দেয়, চার মারলেও তো রানটা এগিয়ে যায়, ছয় যে মারতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। সেজন্য ভারতের পরিবর্তন দরকার, এইটাই। মানে কুলদীপ যাদবকে আনা দরকার, ওই দুবেকে চলে না। দুবের আমার দেখলে রিঙ্কু সিং দাঁড়িয়ে আছে, ওইদিকে দুবে খেলছে, জঘন্য ফ্লপ খায়, ভাল লাগে না। দুবেকে একদম মানে বসানো উচিত, দুবে একেবারে চলে না, একেবারে চলে না দুবে, মানে খুবই জঘন্য। এক দুই দিন খেলবে, এরপর আবার বিজয় শঙ্কর না হওয়াটা, মানে কোনো সিঙ্গেল রোটেট ব্যাটিং দেখলেই বোঝা যায় কে ভালো পারে আর কে ভালো না পারে। আর অনেকে বলছে যে দুবেকে নিয়েছে অলরাউন্ডার বলে, আর অলরাউন্ডার বলে সে তো বলও করছে না, তাকে নিয়েছে কিসের জন্য? ওই অপশানে রাখার জন্য যদি নিতে, অপশানে রাখার কি দরকার? ছখানা তো বোলিং অপশান। হ্যাঁ, এবারে একটা কোনো প্লেয়ার চোট পেয়ে গেলে সেটা আলাদা বিষয়, সেটা নাও পেতে পারে, আবার চোট পেতেও পারে। আর হার্দিক পান্ডিয়ার লেভেলের কখনোই দুবে আসবে না, দুবে কখনো ওরকম মেরে খেলতেও পারবে না। হার্দিক পান্ডিয়ার মতো এমন একটা অলরাউন্ডার যে মেরে ব্যাটিং করতে পারে, এরকম প্লেয়ার খুঁজে আনতে হলে ঘরোয়া ক্রিকেট, যেমন আব্দুল সামাদ যেরকম কোয়ালিটির প্লেয়ার, সে তো ফাস্ট বোলার না, মানে মারকুটে যে মেরে ব্যাটিং করতে পারে। শিবম দুবে, শিবম দুবে এর জন্য ভালো লাগছে না, এখন জানি না কি হবে। আর মানে কিছু বলার নেই, মানে তাকে যে খেলানো হচ্ছে কী জন্য খেলানো হচ্ছে আমি এটাও জানি। আর পাঁচে সঞ্জু স্যামসনকে খেলাবে, সঞ্জু ফ্লপ খাবে, সত্যি কথা বলতে পাঁচে চলবে না। আর সূর্যকুমার যাদব একেবারে ফর্মে নেই, এই একটা সমস্যা হয়ে গেছে। বিরাট কোহলি ফর্মে ছিল, বাট দুটো ম্যাচে খেলতে পারেনি, আবার পরের ম্যাচগুলোতে খেলে দেবে, ওটা কোনো ব্যাপার না। ছোটোখাটো টিমের বিরুদ্ধে দুটো খেলে দিল। সুপার এইটেই তো আসল খেলাটা হবে, যখন নিউজিল্যান্ডের সাথে খেলা পড়বে, আফগানিস্তান যদি সুপার এইটে যায় আফগানিস্তানের সাথে খেলা পড়বে, অস্ট্রেলিয়ার সাথে পড়বে, অস্ট্রেলিয়া বনাম ভারত, এইগুলো দেখে বেশ মজা আসবে। ভারত পাকিস্তান মানে যেহেতু একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়ে থাকে, এই জন্য সবাই ভেবে থাকে যে হাড্ডাহাড্ডি হবে। পরের ম্যাচগুলো কিন্তু হবে ওয়েস্ট ইন্ডিজে, ওই জন্য একেবারে কিন্তু লো স্কোরিং ম্যাচ হবে না, খুব একটা যে লো স্কোরিং ম্যাচ হবে তা কিন্তু নয়, মোটামুটি ম্যাচ হবে, মোটামুটি মানে একশো ষাট পঁয়ষট্টি উঠতেই পারে ওয়েস্ট ইন্ডিজের পিছে। আবার সেটা হয়তো, তবে আমি দেখেছি ওয়েস্ট ইন্ডিজের পিছে চেস করলে সুবিধা, তবে বল একটু টার্ন করে কিন্তু, সেটাই সমস্যা। চেস করলে সুবিধা, বাট বল টার্ন করে, প্রথম দিকে করে না, প্রথম দিকে আবার একটু প্রথম দিকে কী হয়, প্রথমে চেস করলে ভালো, বাট পরের দিকে আউটফিল্ডটা ভালো হয়, স্পিন করে, বাট আউটফিল্ডটা ফাস্ট হয়ে যায়। প্রথম দিকে একটু স্লো পিচ থাকে, প্রথম দিকে ব্যাট করা একটু মুশকিল হয়, বা বল কিন্তু টার্ন করে না, বা বল মানে বলটা একটু স্লো, প্রথম দিকে একটু পিচটা স্লো থাকে, পরের দিকে ফাস্ট হয়, বাট স্পিন করে, প্রচণ্ড টার্ন করে। নাহলে আকিল হোসেন সেকেন্ড ইনিংসে ওরকম স্পিন পায়, আকিল হোসেন অত ভালো স্পিন পায়, কিছু যা বলার নেই। আর অক্ষর প্যাটেল ভালো বল করে, মানে জাদেজা মানে জাদেজার থেকে অন্তত ভালো খেলে। জাদেজা ওই যে অক্ষরের থেকে এগিয়ে, তার কারণ সে অভিজ্ঞতার ভিত্তিতে অনেক ম্যাচ খেলেছে, এই অভিজ্ঞতার ভিত্তিতে জাদেজাকে খেলানো হচ্ছে। অনেকে বলছে জাদেজাকে কেন খেলানো হচ্ছে, সেগুলো সব বিস্তারিত কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিলাম। সেটাই অনেকে যেগুলো জানে না সেটা বিস্তারিত জানিয়ে দেয় তাদেরকে ভালো, অনেকে জানে না ওই জন্য বলে তাকে খেল কেন খেলানো হচ্ছে, ওই প্লেয়ারকে বাদ দেওয়া হোক।
এই ভিডিওতে কিন্তু দুটো দুটো বিষয় বললাম, ভারতের স্কোয়াডে কি পরিবর্তন দরকার এটা বললাম, আর তামিম ইকবালের কথা বললাম। তামিম ইকবাল আজকের খেলা নিয়ে কী বল, আজকে রাতের খেলাটা মেন দেখতে হবে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা। কালকে আবার ভালো খেলা নেই, পরশু দিনকে আবার ভালো খেলা রয়েছে, এরকম একদিন বাদে বাদে ভালো খেলা রয়েছে। তারপরে এই মাসটা চলে গেলে কিন্তু আর আপাতত খেলা নেই। তারপর আবার চ্যাম্পিয়ন মানে অনেক দেরিতে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ সালে, তারপরে কি আইপিএলের আগে হবে, তারপরে কিন্তু আইপিএল শুরু হবে, সেটা অবশ্য পঞ্চাশ ওভারের খেলা। আর বৃষ্টি যেন না হয় আজকের ম্যাচে, কালকের ম্যাচে হয়েছিল যার কারণে লেট হয়ে গেছিলো, ওই পুরো খেলা দেখা সমস্যা হয়ে যায়, ওই রাত একটা অবধি খেলা দেখা সম্ভব না। অনেকে আছে একটা দেড়টা অবধি ঘুমায়, যেহেতু এখন গরমকাল, অনেকে আছে শীতকালে ঘুমায় তাড়াতাড়ি আর গরমকালে ঘুমায় দেরিতে, ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়, একটা দুটো অনেকের বাজে, তাদের কোনো অসুবিধা। আবার অনেকে আছে রাত্রির বেলা ফোন চালায় বা অনেকে আছে পড়াশোনা করে, তাদের ব্যাপার আলাদা, তারা জাগে। এবার যারা না জাগে তখন সমস্যা হয় যে অত রাত্রে খেলা দেখতে ভালো লাগে না। ফুটবল হয় সেটা আলাদা ব্যাপার, ফুটবল হয়েই থাকে ওরকম, কোপা ইউরো কাপ, তারপর কোপা আমেরিকার যে খেলাগুলো হয় টুর্নামেন্ট, সেগুলো আলাদা ব্যাপার। এবার ওইগুলো দেখা যায়। ক্রিকেট খেলা কখনোই রাত্রে দেখা যায় না, শীতকালে তো এগারোটার মধ্যেই অনেকে ঘুমিয়ে পড়ে, এগারোটা সাড়ে এগারোটা, জোর ঠান্ডা যখন থাকে, তাও ওই গরমে অস্বস্তি লাগে। আর খেলা দেখতেও টানা ইচ্ছা করে না, ওই জন্য মাঝে মাঝে একটু বাইরের দিকে ঘুরে আসি, যেটু মানে একঘেয়ে ভালো লাগে না, ওই জন্য অনেকেরই হয়তো সেটা হয়। ঋষভ পান্ত এবারের বিশ্বকাপে ভালো খেলছে এবং ঋষভ পান্তের যখন দুর্ঘটনা হয়েছিল সেই বিষয়ে উল্লেখ করে বলেছেন রবি শাস্ত্রী, ঋষভ পান্তের দুর্ঘটনার কথা শুনে আমার চোখে জল এসে গিয়েছিল। যখন আমি তাকে হাসপাতালে দেখতে গেছিলাম বা দেখে দেখেছিলাম তখন পরিস্থিতি আরও খারাপ ছিল। সেখান থেকে তার প্রত্যাবর্তন এবং ভারত বনাম পাকিস্তানের সবচেয়ে বড় খেলাগুলির মধ্যে একটি হৃদয়গ্রাহী ও সত্যি অনুপ্রেরণাদায়ক। আর এই যখন আর কি ঋষভ পন্থ খেলতে পারতো না, তাকে সুযোগ দেওয়ার ক্ষেত্রে তখন কিন্তু কোচ ছিল রবি শাস্ত্রী, ক্যাপ্টেন ছিল কিন্তু বিরাট কোহলি। এই জন্য এই ঋষভ পান্তের একজন ভালো প্লেয়ার হওয়ার পেছনে, একজন নায়ক হওয়ার পেছনে কিন্তু এই রবি শাস্ত্রীর অবদান অনস্বীকার্য। যেমন মানে ক্যাপ্টেনের যেমন ক্যাপ্টেন যেরকম দায়ী তাকে সুযোগ দেওয়ার জন্য, আবার এই কোচও কিন্তু দায়ী। কোচ আর ক্যাপ্টেন মিলে কিন্তু ঠিক করে যে এই প্লেয়ারকে সুযোগ দেবো, এই প্লেয়ার বসে থাকবে, এই প্লেয়ার খেলবে, হ্যাঁ এই প্লেয়ারকে নেবো, এই প্লেয়ারের উপর ভরসা রাখবো, এগুলো কিন্তু দুজন দুজনের সাথে মতামত মেলাতে হয়, তারপর কিন্তু সিদ্ধান্তটা নেয়। সেই জন্য রবি শাস্ত্রী তাকে সমর্থন করতো, সেটা আগেও আমি জানি। অবশ্য টেস্ট ফরম্যাটে খেলে দিয়েছিল তো, ভারতের যে কোনো এক ফরম্যাটে ভালো খেললে বাকি ফরম্যাটেও সুযোগ দেওয়া হয়, সেখানে যদি খেলতেও না পারে তাকে জোর করে খেলানো হয়। যেমন আর কি সূর্যকুমারের ক্ষেত্রে হয়েছিল, সে টি টোয়েন্টিতে খেলে, বাট তাকে জোর করে ওয়ান ডেতে খেলানো হয়েছিল হার্দিক পান্ডিয়ার পরিবর্তে, যেটা একেবারে বাজে ডিসিশান ছিল। আর সূর্যকুমার যাদব খেলতেও পারেনি ওয়ান ডে, তার ভবিষ্যতে ওয়ান ডে তার সুযোগও পাবে না, ও টি টোয়েন্টির জন্যই সে সেরা, আর টেস্টে তো পাবেই না, তার ধৈর্য নেই। টি টোয়েন্টিতে বেটার, তাও এখন টি টোয়েন্টিতে খেলতে পারছে না। টপ টিমের বিরুদ্ধে রেকর্ড তার খুবই খারাপ, জঘন্য রেকর্ড টপ টিমের বিরুদ্ধে সূর্যকুমার যাদবের।